হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি কিভাবে সরিষার খোল একদম ভিজানো থেকে শুরু করে হ্যাঁ এই সারটা কিভাবে গাছে প্রয়োগ করতে হয়, কতদিন ভিজিয়ে রাখতে হয়, এর সাথে আরও কি কি অ্যাড করলে এই সরিষার খোল আরও শক্তিশালী হয়ে ওঠে, এই সমস্ত কিছু আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো পুরো ভিডিও দেখার জন্য আমার সঙ্গে থেকে ভিডিওটি আপনাদের দেখতে হবে, আপনারা একেবারে বুঝতে পারবেন শুরু থেকে শেষ পর্যন্ত। তো চলুন আমরা দেখি। এই যে আমার হাতে দেখেন, আমি এখানে আধা কেজি মানে হাফ কেজির মতো আর কি নিয়ে নিছি। তো এই সব কিছু এখন আমি এই যে আমার দশ লিটারের একটি পানির ঝাড় এখানে আমি দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে করে সবগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। এ এই এগুলো আমি কিভাবে আজকে গাছে দিব এই সমস্ত কিছু একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সঙ্গে থেকে পুরো ভিডিও দেখেন, তাহলে বুঝতে পারবেন। তো এই দেখেন আমি সবগুলো সুন্দর করে তারপরে দিয়ে নিচ্ছি। এই সারটা এত মানে কি বলবো আপনাদের সাথে, এই সারটা এত একটা গাছের জন্য উপকারী একটি সার। তবে এটাকে বুঝে শুনে যদি আমরা দিতে পারি তাহলেই উপকার, আর যদি এটাকে ঠিক মতো প্রয়োগ না করতে পারি গাছে তাহলে এটার এর থেকে আর ক্ষতি সার আর আমার মনে হয় না আর দ্বিতীয়টা আছে। তবে এটাকে একটু সতর্কভাবে গাছে দিতে হয়, দিতে পারলে অনেক ভালো। তো এই যে দেখেন আমি সবগুলো সুন্দর করে ভিজিয়ে এরকম একটা লাঠি নেবেন, এইভাবে ভিজানোর পরে মুখ বন্ধ করে আবার এক সপ্তাহ পর পর এই সুন্দর করে লাঠি দিয়ে দিয়ে তারপরে লাঠি দিয়ে নেড়ে চেড়ে মুখ বন্ধ করে রেখে দিবেন কোনো এক জায়গার ভিতরে, ছায়ার ভিতরে। তো এই যে দেখেন আমি এখানে দুই কেজির মতো নিয়ে আসি। তো এখন এখানে আমি এই সরিষার খোল হাফ কেজি মতো ভিজিয়ে নিলাম দশ লিটার পানির ভিতরে। এইভাবে বুদ্ধি করে করে আপনাদের গাছ অনুযায়ী আপনারা যতটুকু প্রয়োজন হয় আপনাদের ব্রেন খাটিয়ে বুঝি বুঝে শুনে ভিজিয়ে নেবেন। তো এখন আমি আপনাদের সাথে আমি বলি, দেখেন সরিষার খোল সম্পূর্ণ প্রাকৃতিক ও পরিবেশ বান্ধব একটি সেরা মানের উন্নতি জৈব সার। হ্যাঁ, আর এই যে দেখেন আমার এখানে ভাতের ফ্যান, তো এইগুলো যদি এই সরিষার খোলের সাথে দিয়ে দিই, ভাতের ফ্যানেরও কিন্তু অনেক উপকার আছে, পাবেন আমার ভিডিওর সামনে পাবেন, আমি বলবো এই সমস্ত কিছু আপনাদের। তো এই সমস্ত যদি আমি একটা সরিষার খোল তো খুব সুন্দর একটি পরিবেশ বান্ধব একটি সেরা মানের উন্নত জৈব সার, এর সাথে যদি আরও কিছু অ্যাড করে আমরা দিতে পারি তাহলে এটা দেখেন দ্বিগুণ শক্তিশালী হয়ে যাবে আরও গাছের জন্য। আমাদের গাছ করতে গেলে ষোলো থেকে সতেরোটি গাছের উপাদান দরকার। তো এই ষোলো থেকে সতেরোটি উপাদানের ভিতরে যদি আপনি ছয় সাথে সাতটা উপাদান এর ভিতরে পেয়ে যান, তো আপনার গাছ তো অনায়াসে দেখবেন যে এরকম খুব সুন্দর হয়ে যাবে গাছগুলো।
তো সরিষার খোলের সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশ বান্ধব একটি সেরা মানের উন্নতি জৈব সার। এই সার গাছের জন্য খুবই উপকারী একটি সার। এই খোল ব্যবহারের ফলে গাছ প্রয়োজনীয় ফসফরাসের যোগান পায়। সরিষার খোলে বিভিন্ন উদ্ভিদের উদ্ভিদের জন্য প্রয়োজনীয় নাইট্রোজেন, পটাশিয়াম ও বিভিন্ন ম্যাক্রো মাইক্রো উপাদান বিদ্যমান থাকে। আর এই এই আর এর জন্য গাছের চেহারা, এই সারের জন্য গাছের ফুল ফলে গাছ ভরে যায়, গাছের চেহারাটাই পাল্টে যায়। এই গাছগুলো আমি কিছুদিন আগে বসিয়েছি, দেখেন কত সুন্দর আমার চেহারাগুলো। আমি কিন্তু একদম পাতলা করে সরিষার খোলটা দেই, তো সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। ঠিক মতো যদি এই সার আমরা গাছে বুঝে শুনে দিতে পারি, হ্যাঁ, গাছের কিছুদিনের মধ্যেই পাল্টে যাবে। তাহলে এই সারের ভিতরে আমরা কি কি পেলাম? নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস ও বিভিন্ন ম্যাক্রো মাইক্রো পেলাম গাছের জন্য। এই খাবার ছাড়া গাছে টিকতে টিকে থাকতে কষ্ট হয়, হ্যাঁ, যা মূলত উদ্ভিদ বৃদ্ধির জন্য পুষ্টি উপাদানের সমন্বয়ে গঠিত এই সারটা। প্রাথমিক মাইক্রোনিউট্রিয়েন্টস বা অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদানের হিসাবে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এবং বিভিন্ন ম্যাক্রো মাইক্রো পাওয়া যায় এই সরিষার খোল থেকে। এসব অভাব পূরণ করে এই সরিষার খোল উদ্ভিদের জন্য। এই সার গাছে কিভাবে দিতে হবে আসুন আমরা জেনে নেই। প্রথমে কিছু সরিষার খোল ভিজিয়ে রাখতে হবে, যেমনটা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন। এখানে গাছের পরিমাণ বুঝে আপনার সরিষার খোলটা ভিজিয়ে নেবেন। এটা চার থেকে পাঁচ দিন মতো ভিজিয়ে রেখে দিতে হবে, বা আরও বেশি ভিজাতে পারেন, সাত থেকে আট দিন বা আরও বেশি ভিজিয়ে নিতে পারেন, এর বেশিও ভিজিয়ে রাখতে পারবেন। কারণ এটা যত ভিজিয়ে রাখা যায় তাতে আরও ভালো হয়, ডিকম্পোস্ট হয়, আরও ভালো হয়। এবার শুধু ভিজিয়ে রাখলেই হবে না, এখানে আরও কিছু কাজ আপনাদের করতে হবে। আর সেটি হলো প্রতিদিন একবার করে এই সার নেড়ে চেড়ে দিতে হবে যে কোনো একটি লাঠির সাহায্যে। এতে কোনো রকমের দুর্গন্ধ হবে না, আর দুর্গন্ধ হলেও কম হবে। আর অবশ্যই ঢেকে রাখতে হবে এই সার। এবার কিভাবে এই সার গাছে প্রয়োগ করব সেটি হলো, আপনি যতটুকু পরিমাণে এই সরিষার খোল পানিতে ভিজিয়ে নিয়েছেন ঠিক তার ডাবল পানি নিবেন, পারলে একটু বেশি নেবেন। এই সার পাতলা করে দিয়ে দিবেন গাছের প্রত্যেকটা গাছের মাটিতে। মোট কথা হলো একদম পাতলা করে এই সার প্রয়োগ করা ভালো গাছের মাটিতে। তো এবার আসি আপনাদের এই ভাতের ফ্যান, এই যে চায়ের পাতা যেগুলো আমার হাতে, হ্যাঁ, আস্তে আস্তে আপনাদের দেখাবো। এগুলো আরও যদি মিশিয়ে দিতে পারেন অন্যান্য উপাদানগুলো, তো সেই কি কি উপাদানগুলো এই সারের সাথে মিশিয়ে আপনি গাছে প্রয়োগ করতে পারবেন সেটি এখন আপনাদের আমি দেখাবো। তো এই সরিষার খোলের সাথে এই ভাতের ফ্যান মিশিয়ে দিলে আরও দ্বিগুণ শক্তিশালী হয়ে যাবে। তো ভাতের ফ্যানে কি কি পুষ্টি আছে আগে একটু সেগুলো আমরা জানি। এর ভিতরে সবচাইতে যেগুলো আছে তার মধ্যে হচ্ছে এক নাম্বার ম্যাগনে manganese, calcium, potassium, iron, phosphate ও জিঙ্ক। এছাড়াও আরও অনেক গুণাগুণ আছে এই ভাতের ফ্যানে। এই ভাতের ফ্যানে যদি আরও কিছু মিক্স করে দেওয়া যায় তাহলে তো এর গুণাগুণ আরও বেড়ে যায়। যদি এর ভিতরে যেমন ধরেন সরিষার খোল দিলাম, এই যে চায়ের পাতাটা দিলাম, হুম খোল, এই সরিষার খোলের মধ্যে কি কি আছে তা তো জানেনই, নাইট্রোজেন আছে, ফসফরাস আছে, আর কিছু সামান্য potassium, calcium, sulphur, protein, amino acid, এই সব কিছু মিলেই কিন্তু খাবারটা পেয়ে যাবে সম্পূর্ণভাবে। তাহলে ভাবুন তো গাছের গুণাগুণ কত কোথায় গিয়ে দাঁড়ায়। আমাদের এই চায়ের পাতার ভিতরে আছে নাইট্রোজেন, পটাশিয়াম, হুম এই সামান্যতম পটাশিয়াম আছে আর কি নাইট্রোজেনের ভিতরে, চায়ের পাতায় নাইট্রোজেনটা বেশি থাকে সোর্স। তো এই সব কিছু গুণাগুণ যদি গাছে পেয়ে যায় তাহলে ভাবুন গাছের গাছের রেজাল্টটা কোথায় গিয়ে দাঁড়ায়। এটা অনেকভাবে ব্যবহার করা যায়। আবার এই যে চায়ের পাতা, এটাকে ভিজিয়ে রেখে একদিনের জন্য সরিষার খোলের সাথে ব্যবহার করা যায়, এতেও গাছ অনেকভাবে পুষ্টি উপাদান পেয়ে যায়। যেমন চায়ের পাতায় একশো গ্রাম না, চায়ের পাতার ভিতরে আপনি যদি একশো গ্রাম চায়ের পাতা নেন, একশো গ্রাম চায়ের পাতায় আপনার এক দশমিক পাঁচ পার্সেন্ট ফসফরাস এবং পটাশিয়াম থাকে জিরো পার্সেন্ট, মানে খুবই সামান্য আর কি থাকে। তবে গাছের মাটি ভিজা না থাকে, আবার একেবারে জানি শুকনো না থাকে, এটা জানি ময়েশ্চারিং ভাব যেন মাটিতে থাকে, সেভাবে লক্ষ্য রেখে মাটিতে এই সার আমরা ব্যবহার করা অনেক ভালো আমাদের জন্য। এবং গাছে যখন ব্যবহার করবেন তখন যেন সকালবেলা হয় এবং সারাদিন যাতে রোদ থাকে, এরকম একটা দিনে ব্যবহার করা ভালো। এই যে সরিষার খৈল, এর ভিতরে কি আছে জানেন? এনপিকে রেশিও আছে, হ্যাঁ, four into one one one, four four is to one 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 আছে আর কি, অ্যামাইনো অ্যাসিড ও মাইক্রোনিউট্রিয়েন্টস আছে। তো এটা গাছের একটা মানে হরলিক্স হিসাবে কাজ করা করে আর কি গাছের। সরিষার খোল ঠিক মতো ব্যবহার করতে পারলে গাছ রেজাল্ট খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। সরিষার খোলটা ব্যবহার করতে পারলে গাছের আর কি ঠিক মতো আর কি যদি ব্যবহার করতে পারেন তাহলে গাছ গাছের একটা ভালো একটা রেজাল্ট আসে আর কি। সরিষার খোলটা তিনভাবে ব্যবহার করা যায়। একটা হচ্ছে মাটিতে গুঁড়ো করে, মিশিয়ে, আরেকভাবে হচ্ছে পানিতে ভিজিয়ে, আরেকভাবে হচ্ছে মাটি তৈরি করার সময়, এই তিনভাবে ব্যবহার করা যায় এই সরিষার খৈল। কখনো স্প্রে করা যায় না, কখনো স্প্রে করবেন না এই সরিষার খোলটা। এটা শুধু এই তিনভাবেই ব্যবহার করা যাবে। আজকে কিভাবে এই তরল সার গাছে ব্যবহার করবেন সেটা আমার সঙ্গে থেকে দেখবেন। প্রথমে একশো গ্রাম সরিষার খোল দিবেন, এরপর দুই লিটার পানিতে ভিজিয়ে নেবেন। এখানে একটি কথা হলো, আপনার যা লাগে গাছ বুঝে আপনি সেই আন্দাজে সরিষার খোল নিয়ে এই অনুপাতে আপনার যা যা আমি যা যা উপকরণগুলো আপনাদের দেখালাম এই সমস্ত কিছু দিয়ে, যদি ধরেন যে আপনার এক বালতি পানির ভিতরে, সেই বালতিটা আপনার দশ লিটার, সাত লিটার, পাঁচ লিটার হতে পারে, তো সেই অনুমানে আপনি ভিজাবেন। আমার দেখানো সব উপকরণ দিয়ে দিয়ে ভিজিয়ে রেখে দিবেন একদিনের জন্য। সরিষার খোলটা তো অবশ্যই সাত দিন, পাঁচ দিন, তিন দিন এর নিচে ভিজাবেন না, এর ভিতর ভিজাবেন। চায়ের পাতা ভিজিয়ে নেবেন। তারপরে আমি যা যা এখানে দিচ্ছি, আমি এই যে চায়ের পাতাটা ভিজিয়ে নিলাম, এই যে এর সাথে আরও পানি অ্যাড করে দিলাম। তো আপনারা এভাবে করে নেবেন। আর এই যে বোতলে দেখতে পাচ্ছেন, এটা আমার কিচেন থেকে পাওয়া যে সবজিটা আমি পচাই সেখান থেকে পানি যে নিগড়িয়ে থাকে সেটাই আমি এই বোতলে ভরে নিছি, সেটাও এখন দিয়ে দিব। তো এই সমস্ত কিছু উপকরণ আপনারা কি করবেন, এরকম এক বালতি বানাবেন, দেখবেন আমার ভিডিওতে দেখতে পারেন। আর এই যে ভাতের ফ্যান, তো এই সব কিছু আপনাদের আমি পাই টু পাই দেখাচ্ছি, আপনারা একটু ভালো করে খেয়াল করলে আমার ভিডিওটা দেখতে পারবেন। দেখেন আমি এখানে সব নেড়ে চেড়ে দিচ্ছি। কি দিলাম এখানে, চায়ের পাতা দিলাম। চায়ের পাতাটা একটু ভিজিয়ে নিলে ভালো, আর যদি না ভিজাতে পারেন তো এইভাবে করে দিয়ে দিবেন। তো যাই হোক, আমি ভিজিয়ে নিলে ভালো একটা মানে দ্রুতভাবে কাজটা পা গাছে পেয়ে যায় আর কি, কাজটা হয়। তো আমি সরিষার খোল এ ভালো পানি নিলাম, সেখানে কি করলাম চায়ের পাতা নিলাম। এই যে এখন সরিষার খোলটা দিব, আর পচানো ওই যে তরল পচানো পানিটা সেটাও দিয়ে নিলাম। এই সব কিছু এখন আমি আমার গাছে অ্যাড করব দিয়ে। তো আপনারা এভাবে পরিমাণ মতো নেবেন, এভাবে যার যতটুকু লাগে সেই অনুমানে নিয়ে চার থেকে পাঁচ দিন ভিজানোর পরে এই পানির সাথে আরও সাত থেকে আট কেজি পানির মতো নেবেন। মানে সেটা আপনি যদি সাত কেজি পানির মধ্যে এই সারগুলো ভিজান তাহলে আরও ডাবল পানি নেবেন, হ্যাঁ তার ডাবল পানি নেবেন। এটা হচ্ছে নিজের বুদ্ধি। আর দেখেন এখানে আমি আরেকটি পদ্ধতি, এখানে আমি চুলার ছাইটা দিয়ে নিছি। এতে কি হবে, আপনার যে ব্যাকটেরিয়াগুলো আছে, খারাপ ছত্রাকগুলো, এগুলো গাছের অনেক উপকার করবে। আর এই ছাইয়ের ভিতরে কিছু পটাশও পাওয়া যায়। তো আমি কি করলাম, সামান্য একটু ছাই কয়লা দিয়ে দিলাম। তো এটাও আপনারা করতে পারেন। তবে আমার এই ভিডিওটা দেখে যদি আপনারা গাছে দিতে পারেন, প্রয়োগ করেন, ইনশাআল্লাহ আপনাদের গাছের রেজাল্ট পাল্টে যাবে। কারণ আমি এই খুব সামান্যভাবে, সামান্য একজন বাগানি, আমি খুব সামান্যভাবেই আমি এই গাছগুলো আমার জৈবভাবে করার চেষ্টা করি। এখন আমি এখানে আরও কিছু পানি অ্যাড করে দিব। এভাবে গাছে প্রয়োগ করবেন, তবে প্রয়োগ করার সময় একটু খেয়াল করবেন যাতে গাছের মাটি আপনার ভিজা না থাকে, সুন্দর একটা আদো আদো ভাব থাকে। এতে গাছের এই খাবারটা খুব তাড়াতাড়ি আপনি গ্রহণ করতে পারবে। যদি একদম শুকনা না থাকে, একদম বেশি ভিজা না থাকে, একটা আদো আদো ময়শ্চারিং একটা মাটি থাকে। তো আমি এই যেভাবে করে এখন আমার গাছে দিয়ে দিব, যেভাবে আমার ভিডিওতে দেখতে পারতেছেন, আমি আমার বাগানের প্রত্যেকটা গাছে আমি দিয়ে দিব। এই যেভাবে আমি এই যে দেখেন, এখানে আমি দু লিটার পানি নিছি, এক লিটার ই নিছি, আপনার সরিষার খোলের পানিটা নিছি, আরও আমি এক লিটার এখানে অ্যাড করব। তো এইভাবে করে করে, মানে আমার কথা হলো আমি গাছকে অল্প অল্প খাবার দিব, একদম পাতলা করে। কোনো সময়ও তাড়াহুড়া করবেন না কোনো কিছুর ব্যাপারে। আপনি যদি কোনো গাছের ওষুধ দিতে যান, আপনি যদি কোনো খাবারটা গাছে দিতে যান, দরকার পড়ে প্রথম অবস্থায় আপনি না বুঝে অল্প একদম পাতলা করে সেই খাবারগুলো গাছে দিয়ে দিবেন। ওষুধ যদি দেন কম ডোজ করে দিবেন, কিন্তু বেশি দিবেন না। বেশি দিলে ক্ষতি আছে, অল্প দিলে ক্ষতি নাই। হয়তো আপনার কাজটা একটু আস্তে আস্তে করবে, গাছের রেজাল্টটা আস্তে আস্তে আসবে। তো এখানে যা কিছু আপনারা দেখতে পাচ্ছেন এই সমস্ত কিছু আমি এখন আমার গাছে প্রয়োগ করে দিব। আমার গাছে অল্প অল্প করে আমি সামান্য সামান্য করে হাফ লিটার হাফ লিটার করে পানি আমি দিয়ে দিব। আর এই কাজটা আপনারা অবশ্যই সকালের দিকে করার চেষ্টা করবেন। আমার একটু দুপুর হয়ে গেছে, হ্যাঁ, তো যাই হোক আমি সকালের দিকে পারি নাই, কারণ এত পরিমাণ ঠান্ডা পড়ে আর আমার বাড়িতে একটু কম রোদ আসে। তো যাই হোক, এটা যাতে ভালো করে রোদ অবস্থায় আপনারা এই গাছের সারগুলো প্রয়োগ করবেন, যাতে করে আপনার গাছটা খাবারগুলো অ্যাবজর্ব করে নিতে পারে। তো এই হলো আজকে আমার ভিডিও। আর এই আমি এখন আমার প্রত্যেকটা গাছে অল্প অল্প করে যতটুকু আমার প্রয়োজন হয় আমি অল্প অল্প করে প্রতিটা গাছে আমার বাগানে দিয়ে দিব। আমি আমার প্রতিটা গাছে একদম পাতলা করে দিয়ে দিব, তবে ফুলের গাছে একটু পাতলা করে দেওয়াই ভালো। আর বড় যে আর সবজির গাছগুলোর মধ্যেও একটু পাতলা করে দিয়ে দিলাম। হ্যাঁ, এভাবে করে আমি আমার প্রত্যেকটা গাছে, এই যে আমি টমেটো গাছ লাগিয়েছি, তারপরে আমি সিম গাছ লাগিয়েছি, বরবটি গাছ লাগিয়েছি, লাউ গাছ লাগিয়েছি, তারপরে আমার অন্যান্য আরও ফলের গাছ আছে, সেগুলোর ভিতরে আমি অল্প অল্প করে এই এখন আমি দিয়ে দেবো। আর আরেকটি কথা আপনাদের সাথে আমার বলা হয় নাই, এটা আপনারা প্রতি সপ্তাহে না দিয়ে আমি মনে করি এটা আপনারা পনেরো দিন পর পর দিয়ে দিন, কারণ এটা অনেক শক্তিশালী একটি সার। হ্যাঁ, এখানে খাবারও তো গাছও তো নিতে পারবে। দেখেন আমার এই সিম গাছের ভিডিওগুলো আমি কিছুদিন আগে আপনাদের দিয়েছি, কত সুন্দরভাবে এরা বাড়তেছে, দেখেন কত সুন্দরভাবে এরা বাড়তেছে আর কতটা বড় হয়ে গেছে সবগুলো গাছের। এই যে যতগুলো গাছ আমি এই শীতের ভিতরে সবগুলো বসিয়ে নিছি, সুন্দরভাবে আমার গাছগুলো সুন্দরভাবে বাড়তেছে, কোনো রোগ নেই, কোনো পোকামাকড় নেই, কিচ্ছু নেই আমার গাছের ভিতরে। তো এই হলো আজকের আমার ভিডিও। ভালো থাকবেন সবাই, আর আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আমার পাশে থেকে একটি লাইক সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে পৌঁছে যায়। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।